আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি বাড়ির ভিডিও নিয়ে। এখন আমি বর্তমানে আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। কোনাবাড়ী থেকে এখানে আসতে বিশ টাকা অটো ভাড়া লাগে। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ পাঁচ শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, সাড়ে পাঁচতলা কমপ্লিট। প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকা ভাড়া আসে। প্রত্যেকটা ইউনিটে আপনার বৈধ গ্যাসের চুলা আছে এক ডাবল, এবং এটা ব্যাংক লোন আছে এক কোটি ষাট লাখ টাকা। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা মার্কেট পজিশন বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। আমি যে রাস্তাটা দেখাচ্ছি, এটা কিন্তু তিরিশ ফিট ড্রেন সহ রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। এই বাড়িটাই বিক্রি করা হবে। আমি আস্তে আস্তে বাড়ির ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে তিন রাস্তার মোড়, আর ড্রেন আছে, এই যে ড্রেন আছে, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, নিচে এই যে দোকান আছে, হ্যাঁ, এই বাড়িটাই বিক্রি করা হবে। বৈধ গ্যাসের রাইজার, এই একটা দোকান, সামনে একটা দোকান। এইটা হচ্ছে বাড়ি। প্রত্যেকটা ইউনিটে আপনার বৈধ গ্যাস আছে, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছেন মিটার, এই যে মিটার দেখতে পাচ্ছেন, হ্যাঁ। রানিং আপনার এক লাখ বিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে এই বাড়ি থেকে। এই যে তিন ইউনিটের বাড়ি, এক দুই তিন, তিন ইউনিটের বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, একবারে মার্কেট পজিশন, ত্রিশ ফিট ড্রেন সহ রাস্তা পাবেন। এটা মালিক, এটা মালিক নিজে থাকে, এই যে দেখতে পাচ্ছেন কেসি গেট লাগানো, হুম, মালিক পুরো ইউনিট নিয়েই থাকে। যারা গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। আসসালামু আলাইকুম। আমি একটা রুম দেখাচ্ছি আপনাদের। এখানে রুম হচ্ছে ভাই দুইটা না? দুইটা রুম না? লোক আছে ভিতরে। এখানে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা। এখানে একটা বেডরুম, পাশে ব্যালকনি আছে। প্রত্যেকটা ইউনিটে আপনার দুইটা করে বেডরুম, কিচেন, ওয়াশরুম। ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ। একই সিস্টেমের রুম, তিন ইউনিটের বাসা। এই পাশে আপনার একই সিস্টেম, সম্পূর্ণ সাড়ে পাঁচতলা কমপ্লিট। জমির পরিমাণ হচ্ছে আপনার পাঁচ শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে তিন ইউনিটের বাড়ি। বৈধ গ্যাস আছে প্রত্যেকটা ইউনিটে, আপনি বৈধ এক ডাবল গ্যাসের চুলা পাবেন। সাড়ে পাঁচতলা কমপ্লিট। আমি অলরেডি ছাদে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা রাস্তা, আশেপাশে ঘনবসতি। এটা সাড়ে পাঁচতলা কমপ্লিট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে আশেপাশে বাড়িঘর আছে, প্রচুর ঘনবসতি।
আবার বলে দিচ্ছি, জমির পরিমাণ পাঁচ শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, সাড়ে পাঁচতলা কমপ্লিট, এক লাখ বিশ হাজার টাকা ভাড়া আসে, বৈধ গ্যাস আছে, ব্যাংক লোন আছে এক কোটি ষাট লাখ। এই বাড়িটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী মন্ত্রী মার্কেট। রাস্তাটা আবার দেখাই দিতেছি, এটা কিন্তু মার্কেট পজিশন রাস্তা। এখান থেকে বিশ টাকা অটো ভাড়া দিলে কোনাবাড়ি থেকে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।